আহ, বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছিলেন যে তুর্কির ভিসা কিভাবে করব এবং কোথা থেকে করব। তা তুর্কির ভিজিট ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে, এগুলো তো আমি আমার আগের ভিডিওতে বলেছি, আহ, সেটা আপনারা দেখে আসবেন। তো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এটা কোথা থেকে করব। তা আমরা একদম সেই জায়গাতে লোকেশনে এসে ভিডিওটা শুট করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আহ, পিছনে রয়েছে জারির বুক স্টোর। এই যে জারির জারির বুক স্টোর আপনারা দেখতে পাচ্ছেন। তো জারির বুক স্টোরের পাশেই যেটা জায়েদা স্কোয়ার, এই যে আমরা, আমরা একদম গেটের সামনেই আপনাদেরকে নিয়ে যাব জায়েদা স্কোয়ার। এই জায়েদা স্কোয়ারেই কিন্তু সেই আহ, তুর্কির ভিসা সেন্টার। জায়েদা স্কোয়ারের এই গেট দিয়ে আপনি সোজা ঢুকলে তখন আহ, দেখবেন যে সেখানে সিকিউরিটি বসা আছে। তাদেরকে যদি বলা যায় তুর্কি ভিসা সেন্টার, যেটার নাম হলো মসিক ভিসা সেন্টার, তো আপনারা সেখানে গেলে লিফটের থ্রিতে, সেটাও বলে দিলাম। সেখানে যে জাস্ট শুধু আপনার ডকুমেন্টসটা, এর কোনো অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের কোনো দরকার হয় না। জাস্ট শুধু আপনার ডকুমেন্টস গুলো কি কি সেটা রেডি করে নিয়ে বা সেখানে নিয়ে যা আপনারা শুধু জমা দেবেন। জমা দিলে ম্যাক্সিমাম তিন থেকে চার দিন বা ম্যাক্সিমাম পাঁচ দিনের ভিতরে আপনার কিন্তু মোবাইলে মেসেজ চলে আসবে। সম্পূর্ণ রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। ডকুমেন্টস গুলো যদি প্রপারলি দিতে পারেন, আমি খুবই আশাবাদী সাদা পাসপোর্টেও কিন্তু তুর্কির ভিসা অনেক হচ্ছে এখন বর্তমানে। তো আপনারা ডকুমেন্টস গুলো রেডি করেন আর এই জায়গাটাতে চলে আসুন। লোকেশনটা আবারও দেখাই, জারির বুক স্টোর, পাশে রয়েছে এই যে জায়দা স্কোয়ার। এই গেটটা দিয়ে ঢুকবেন, এই যে ব্ল্যাক কালারের যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাই ঢুকবেন। অনেকে হয়তো নাজ- নাজমা সিগন্যাল চেনেন, এই যে নাজমা সিগন্যাল দেখতে পাচ্ছেন, নাজমা সিগন্যাল সুক হারেজে যাওয়ার যে যাওয়ার যে পথ, যেটা নাজমা সিগন্যাল, এটার অপোজিটেই কিন্তু এটার অবস্থান। তো দেখিয়ে দিলাম কি কি ডকুমেন্টস লাগলে সে লাগবে সেগুলো বলে দিয়েছি, এভরিথিং বলে দিয়েছি। জাস্ট আপনার কাজ হলো ডকুমেন্টস গুলো রেডি করে এখানে এনে সাবমিট করা। তো ইনশাল্লাহ আপনারা যারা তুর্কি যেতে চান তারা এই প্রসেসে আগালে ইনশাল্লাহ ভিসা হবে।